মোহাম্মদ আমাদেরকে বলে সোনা ও রুহু কারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো তিন নাম্বার প্রশ্ন মানহুয়া যুলকারনাইন যুলকারনাইন বাদশা সম্পর্কে কি জানো আল্লাহর হাবিব ইসলাম বললেন গাদান উজীবুকুম আগামী কাল বলে দেব কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেব তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বল। বলো আল্লাহ রাহাম বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ওহিনির্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন রেভেলেশন গাইডেড বাই দা ওয়াহি তিনি এরপরের দিনে বললেন উজিবুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহর হাবিব সাহা আবারও বললেন গাদান ও জিব হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহর হাবিব সাহা ইসলামের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই আল্লাহর হাবিব সাল্লা আলাইস্লামের নবতী জিন্দিগিতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারত ঠিক না

অনবী ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেওয়ার সময় ইনশাল্লাহ শব্দটা মিলিয়ে দিবেন সুমনাল্লাহ পড়েন আল্লাহর হাবিব সাল্লা কে শিখানোর মধ্য দিয়ে গোটা উম্মাকে আল্লাহ শিখাই দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিস যখন দিব প্রমিস দেওয়ার সময় কি বলবো কি বলবো আল্লাহর হাবিব সাহা ইসলাম ইনশাল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন এর জন্য পনেরো দিন টানা পনেরো দিন ওহি আসে নাই আল্লাহর হাবিব সাহায্যাম একবার মসজিদে নবীতে ঢুকলেন ঢুকে দেখলেন সাহাবারা কথা বলছে এক সাহাবি বললেন আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি সবাই পড়েন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে না তাই তো নূরের ফেরেস্তা করে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জ্বালাল শেষ করা তো না গে তোমার গুন গান আল্লাহু সুবহানাল্লাহ পড়ায় সাহাবি বললেন যে আমার কাছে সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ চালা প্রথম মানুষ হিসেবে আদম আলহি ইসলামকে বানালেন আর ওনাকে উপাধি দিলেন সফি উল্লাহ আদম আলি ইসলামের উপাধি উত্তর দিতে হবে আওয়াজ করে আদম আলহ ইসলামের উপাধি কি ছিল আল্লাহর হাবিব সাহা ইসলাম দূরে দাঁড়িয়ে শুনছেন সাহাবাদের কনভার্সেশন আরেক সাহাবা বললেন আরে আমার কাছে তো এর চেয়ে বেশি অবাক লাগে যে তিনি মুসা আলহ ইসালামকে বানিয়েছেন নজিউল্লাহ নজিউল্লাহ যে আল্লাহর সাথে না যায় ইউনাজি মুনাজাত করে গোপনে কথা বলে কালিমুল্লাহ এটা অবাক লাগে যে আল্লাহ চালা কোনো মিডিয়া ছাড়া ভায়া ছাড়া মাধ্যম ছাড়া পৃথিবীর একটা মানুষের সাথে সরাসরি কথা বলবেন আমার কাছে তো ওনার মর্যাদাটা সবচেয়ে বড় মর্যাদা মনে হয় উনি নাজিউল্লাহ আরেক সাহাবা বললেন আমার কাছে তো এর চেয়েও বেশি অবাক লাগে সৈদানা ইব্রাহিম আলাইসলামের ব্যাপারটা কারণ ওনাকে আল্লাহ বানিয়েছেন খালিল তাহলে একজনকে পাওয়া গেল আরেক পাওয়া গেল কালিম উল্লাহ এই কনভার্সেশন যখন আল্লাহর হাবিব সাহেসাম শুনলেন আল্লাহর হাবিব মসজিদে নবীদের প্রবেশ করে সাহাবাদেরকে বললেন তোমরা যা বলেছ আমি সব শুনেছি তোমরা যা বলেছ সব সত্যই বলেছ ঠিকই বলেছ আল্লাহ তালা একজনকে বানিয়েছেন সফিউল্লাহ একজনকে বানিয়েছেন খালিল উল্লাহ একজনকে বানিয়েছেন কালিম উল্লাহ তবে জেনে রেখো আমি হচ্ছি হাবিবুল্লাহ আমি হাবিবুল্লাহ দ্য হায়ার স্ট্যাটাস দা হায়েস্ট পিক অফ দ্য স্ট্যাটাস সবচেয়ে উঁচু স্ট্যাটাস হচ্ছে আমার খালিল উল্লাহ মানি আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ মানি হচ্ছে আল্লাহর বন্ধু কিন্তু খালিদুল্লাহ এমন বন্ধু যেই বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহর এমন বন্ধু যে বন্ধুকে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে আল্লাহ চিল্লাই বলেন তিনি কি ছিলেন হাবিবুল্লাহ এত মর্যাদা এত সম্মান এত স্টেটাস গোটা বিশ্বের দ্বিতীয় কারো আছে আল্লাহর হাবিব সাহেব ইসলামের নুরানি চেহারার মতো চেহারা পৃথিবীর অন্য কারো আছে

না স্বামী হিসেবে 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 বাবা নেতা সমাজ নবী হিসেবে আল্লাহ রাসুসাহ ইসলাম হচ্ছেন এই পৃথিবীর একজন সুপারম্যান বা যার উপর একবার দুরুত পড়লে দশটি রহমত নাজিল করে দশটি গুণা মাফ করে কে যিনি দূরত পড়ল তার স্টেটাস কে দশ গুণ বাড়িয়ে দেয় কে ওই হাবিব সাহ ইসলামের উম্মাদ হতে পেরে আমরা খুশি না বেজা আমরা আল্লাহর রসুল সাহ ইসলামকে আজকে জানার চেষ্টা করব কোরআনের আলোকে ইনশাল্লাহ পড়েন আল্লাহর হাবিব সাহ ইসলাম এতটাই মর্যাদার অধিকারী ওনার স্টেটাস এত হাই উনি যদি ওনার মুখ দিয়ে কখনো বলেছেন ইয়াস ওটা শরীয়তেও ইয়াস উনি যদি ফসকে কখনো বলেছেন নো মানে না এটা শরীয়তেও না তার মানে উনি হ্যাঁ বললে এটা হালাল হয়ে যায় উনি না বললে এটা হারাম হয়ে যায় উনি আঙ্গুল তুললে চার ভেঙে দুই ভাগ হয়ে যায় উনি জমিন থেকে পা উপরে উঠালে আল্লাহর আরসের দিকে মেরাজে চলে যায় উনি এমন নবী উনারে বাদ দিলে ইসলাম থাকে না থাকে উনি এমন রেসুল উনারে বাদ দিলে কোরআন বুঝা যায় না কারণ কোরআন ওনার উপর নাজিল করেছে কে উনি এমন হাবিব যাকে বাদ দিলে হাদিস বুঝা যায় না কারণ এই হাদিস হচ্ছে এই প্রিয় নবীর মুখ নিঃসৃত বাণী ঠিক উনি এমন রাসুল যাকে বাদ দিলে সালাদ বুঝা যায় না কারণ সালাদ কেমন করে পড়তে হয় আদায় করতে হয় বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন ঠিক কিনা এক সালাদ পড়ছিলেন সালাদ পরে আল্লাহর হাবিব সাহা কাছে আসলেন আল্লাহ রাসুল বললেন সল্লি ফাইলাম কারেক্ট ওয়ে আবার নামাজ হয় নাই সাহাবি যে আবার করলেন আবার আসলেন আল্লাহর হাবিব বললেন আবার পড়ো হয় নাই সাহাবি পরে আসলেন আল্লাহর হাবিব বললেন সল্লি কালাম তুসল্লি আবার নামাজ পড়ো হয় নাই এবার সাহাবি এসে কেঁদে দিলেন এসে বললেন ইয়ার রাসুল্লাহ আল্লাহ এর চেয়ে ভালো তো আমি পড়তে পারি না আল্লাহর হাবিব জড়িয়ে ধরলেন আর বললেন আসর শিখিয়ে দেই কেমন করে সালাত পড়বে সালাতে কোনো তাড়াহুড়ো করবে না রুকুতে যখন যাবে তোমার পিঠটা হবে স্ট্রেইট ফরওয়ার্ড স্ট্রেট ফরওয়ার্ড রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবে সেজদায় যখন যাবে রিল্যাক্স করবে সালাতে কি করতে হয় রিল্যাক্স আমার সাথে সাথে সবাই আওয়াজ করে পড়েন রিল্যাক্স সালাতে রিল্যাক্স করবেন আপনি তাড়াহুড়ো করতে পারবেন না আল্লাহর হাইফ সাহেব শিখালেন কিভাবে সালাদ পড়তে হয় তার মানে এই নবীরে বাদ দিলে সালাদ বোঝা যায় এ নবীকে বাদ দিলে সিয়াম বোঝা যায় না সিয়াম কেমন করে পালন করতে হয় এই নবী শিখিয়েছেন এই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না কারণ এই হাবিব বলেছেন হুদু আন্নি মানা শিকাকুম কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে শিখে নেওয়া এ নবী এমন নবী এ নবীরে বাদ দিলে জান্নাতে যাওয়া যাবে না ঠিক কিনা এই জন্য বাদ দেয়া যাবে আল্লাহর হাবিবের চাইতে শ্রেষ্ঠ কাউরে পাওয়া যাবে আমার নবীর চাইতে বিশ্বস্ত কেউ আছে সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত সে কোন বন্ধু বল বড় বিশ্বস্ত কর কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে দেয়া যায় হওয়া যায় অতিয়া তার না আহমদ বড়ো বি সস্ত ওনার চাইতে বিশ্বস্ত গোটা দুনিয়ায় দ্বিতীয় কাউকে খুঁজে পাওয়া যাবে এজন্য উনি যা নিয়ে এসেছেন ওইটাই আমাদেরকে ধরতে হবে বিকজ হি ইজ আওয়ার মডেল তিনি আমাদের সেলিব্রিটি তিনি আমাদের মডেল তিনি যেমন যেমন করেছেন তেমন তেমন করলে লাভ না লস আওয়াজ করে বলতে হবে লাভ না লস এজন্য আল্লাহর হাবিব সাহা আদর্শই আমাদের আদর্শ ঠিক কিনা ওমা চা কুমার রসুল ফখুদুহু ওমা নাহা কুমা আনহু চাহু

যা নিয়ে এসেছেন এতে বারাকা যা নিয়ে এসেছেন এতে কল্যাণ যা নিয়ে এসেছেন এতে রাহমা যেটাই নিষেধ করেছেন ওটার মধ্যে গজল ঠিক কিনা যেটাই নিষেধ করেছেন ওটার মধ্যে ক্ষতি যা তিনি বারণ করেছেন ওইটাতে লস আমরা লসের খাতায় নাম তুলতে চাই না এই জন্য আল্লাহর হাবিব ইসলাম যা নিয়ে এসেছেন আমরা সেটাই ধরবো যা থেকে তিনি বারণ করেছেন ওটা আমাদের মডেল হচ্ছে নবীরা ঠিক কিনা নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার বিজনেস ম্যাগনেট এরা আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী মোহাম্মদ সাল্লু আলাইহুসাল্লাম ইউরোপে খোদ ইউরোপে বর্তমানে এই নামটা সবচেয়ে বেশি জনপ্রিয় এম ইউএইচ এ ডাবল এম এডি সুমান না সবচেয়ে জনপ্রিয় নাম কি মোহাম্মদ কারণ ইউরোপের ইয়াং সোসাইটির মুসলিম ইয়াং সোসাইটির ছেলেরা এমনভাবে তারা দাওয়াতি কাজ করতে শুরু করেছে বিষ্ণু ইসলাম নামটা গোটা ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়েছে কিছু ছেলে ক্লিনলিনেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করেছে পরিচ্ছন্নতা অভিযান যেখানেই ময়লা ক্লিন করে কিন্তু কোনো কথা বলে না প্রত্যেক একটা টি শার্ট গায়ে দেয় একটা গেঞ্জি পরে ওই টি শার্ট পেছনে লেখা থাকে এম ইউ এইচ ডাবল এম এ ডি মানে কি মোহাম্মদ যারাই তাদের কার্যক্রম দেখে তারা দেখে তাদের গেঞ্জির পিছনে লেখা এম ইউ এইচ ডাবল এম এ ডি কি চমৎকার আইডিয়া ইউরোপিয়ান লোকদের মাথায় চিন্তা কারা এরা এত ভদ্র কেন কেন এত পরিচ্ছন্নতার অভিযান করে আর তাদের গেঞ্জির পিছনে এই শব্দটা লেখা কেন এম ইউ এইচ ডাবল এম এ ডি হু ইজ দিস হু ইজ দিস পার্সোনালিটি ওই জন্য এনে বাং আমরা তো কিছু জানি না ওনার ব্যাপারে তারা গুগল করে ইন্টারনেটে সার্চ দেয় মোহাম্মদ ইন্টারনেট তাদেরকে মোহাম্মদ তারা মনের অজান্তেই বিশ্বনবীর জীবনী জেনে বিশ্বনবীর আশেক হয়ে যায় বিশ্বনবীর প্রেমে পাগল হয়ে যায় যাদের নাসিব ভালো অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় এজন্য বিশ্বনবী সাহেব ইসলাম তেনি হচ্ছে আমাদের মডেল ঠিক কিনা তিনি যা এনেছেন সেটা আমরা ধরব তিনি যা নিষেধ করেছেন সেটা আমরা ধরব আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই বিশ্ববিসা ইসলামে অনুগতের দরকার আছে না নাই এজন্য আল্লাহ বললেন কুলিনকুম তুহিব্বুন আল্লাহ ফাততাবুনি ইউহিব্বুকুম আল্লাহ ওয়া ইগফির বল মলকে যে পাইতে চে হযরতকে ভালো বেশে অর্শ কুর্শি লৌহ কালম ন চিত পেছে রসুল রিধ রে যেতে হবে আল্লাহর ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মেষে হজরা তের শরণে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেছে সে সুবর্ণ পড়ে এজন্য আল্লাহর হাবিব সাহেব ইসলামের ভালোবাসা আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই আনুগত্যের দরকার আছে না নাই তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে ঠিক কি না আজকে আমরা কোরআনের আলোকে আল্লাহর হাবিব সাহেব ইসলামকে চিনবো আমরা কোরআন থেকে জানার চেষ্টা করব তিনি কেমন ছিলেন কেমন ছিলেন আমার প্রিয় রাসুল কোরআনুল করিম থেকে যদি আমরা বিষ্ণু ইসলামের পরিচয় জানতে চাই কোরআন সর্বপ্রথম আল্লাহর হাবিবের যে পরিচয়টা আমাদেরকে দিবে কোরআন বলবে তিনি হচ্ছেন রসুল আমাদের প্রিয় নবীর সবচেয়ে বড় টাইটেলের নাম কি রসুল উল্লাহ সবাই আওয়াজ করে পড়বেন টাইটেলটার নাম কি পৃথিবীতে চেয়ে বড় টাইটেল আছে এমপি বলেন মন্ত্রী বলেন যাই বলেন না কেন ধনকুবের বলেন রসুল উল্লাহর উপরে কোনো টাইটেল নাই ঠিক কিনা কেউ চাইলে এই উল্লাহ হতে পারে না হতে পারে আমরা সবাই মিলে যদি একজনের ভোট দেই উনি তো রাসুল হয়ে যাবে তাই না হবে না ভোট দিয়ে রাসুল বানানো যায় না আমাদের মানব জাতির সাথে যদি জিন জাতি একাত্মতা পোষণ করে মানব জাতি আর জিন জাতিও যদি ভোট দেয় তাইলে তো রাসুল হবে ফেরেস তারা যদি বলে আমরাও আছি সাথে তাইলেও রাসুল বানানো যাবে না তার মানে রাসুল ইলেকশনে হয় না রাসূল হয় সিলেকশনে আর সিলেক্ট করেন কে আল্লাহ আল্লাহু ইয়ালামু হাইসু আলামু হাইসু ইয়াজাআলু রিসালাতা আল্লাহই ভালো জানেন তিনি কাকে রাসূল বানাবেন এজন্য চাইলেই রাসূল হওয়া যায় না ভোট দিয়ে রাসূল বানানো যায় না রাসূল সিলেক্ট করেন একজন চিল্লায় বলেন তিনি কে আল্লাহ এজন্য কালামুল্লামাজিদে বিশ্ব নবীর সর্বপ্রথম যে পরিচয়টা পাওয়া যায় কোরআন আমাদের সামনে আমাদের নবীর পরিচয় করিয়ে দিচ্ছেন কোরআন সর্বপ্রথম বিশ্বনবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরলেন আর বললো কোরান আমাদেরকে জানিয়ে দিল আমাদের প্রিয়নবীর প্রথমটা ইটেল হল তিনি হলেন রাসূল উল্লাহ সল্লাল্লাহু আলাইহু আসাল্লাম তাহলে আল্লাহর হাবিব সাহিসলামের প্রথম পরিচয় রাসূল উল্লাহ আওয়াজ করে বলেন তো প্রথম পরিচয় কি রাসূল উল্লাহ তিনি আল্লাহর বার্তাবাহক আল্লাহ তাআলাহর পক্ষ থেকে বাণী বাহকের কাজ তিনি করেন কিন্তু আমার নবী এতটাই বিনয় ছিলেন এতটাই হাম্বল ছিলেন আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল বলে পরিচয় করে দেওয়ার আগে তিনি নিজেকে আল্লাহর দাস বা গোলাম বলে পরিচয় দিতেন পড়েন সুবাহ বিনয়ের কারণে তিনি বলতেন ইন্নি আবদুল্লাহ রসুল হুব নিশ্চয় আমি আল্লাহর দাস নিশ্চয় আমি আল্লাহর গোলাম তারপর আমি আল্লাহর রসুল আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহর হাবিব বলতেন আল্লাহ মাইন্নি আবেদক ওব্নু আবেদিক ওব্নু আমাতিক না চিঁ সিঁ বিয়া আল্লাহর হাবিব বলতেন আল্লাহ আমি আপনার গোলাম শুধু আমি আপনার গোলাম নই আমি গোলামের ঘরের গোলাম আল্লাহ আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার দাদা আব্দুল মোতালেব আপনার গোলাম আমার দাদার বাবা তিনিও আপনার গোলাম আমার মা হলো আপনার বান্দি পড়েন তাহলে তিনি রাসুল হওয়ার পরেও তিনি নিজেকে গোলাম বলে পরিচয় দিতেন দাস বলে পরিচয় দিতেন আমরাও যখন সালাতে তাহে পড়ি আসাদু আল্লাহ ইহাম্মদ আব্দুহু ও রসুল হু তিনি আল্লাহর আব তিনি আল্লাহর দাস তারপরে তিনি আল্লাহ রসুল বিনয়ের কারণে আল্লাহর হাবিব সাহেব ইসলাম পরের রাসুল হিসেবে পরিচয়টা পেশ করতেন আগে বলতেন আমি আল্লাহর গোলাম আমি আল্লাহর তিনি দোয়া করতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম